আসসালামু আলাইকুম শাহিন শাহ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি, আল্লাহ আমাকে অনেক ভালো রাখছে। আপনি কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভাই।
আপনাদের বিএসকে জানাই সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেকদিন পরে, অনেক অঘটনের পরে, ঘটনার পরে, বন্ধের পরে, কারফিউর পরে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকে সেট নিয়ে আসছি কিছু হালকা পাতলা, আমাদের অনেক কালেকশন করতে পারি না, এখন সেটের দাম বেড়ে গেছে। তারপর ভাবলাম যে আমরা বিএসদার সেট দরকার, ভেঙে গেছে, নষ্ট হয়ে গেছে, অনেকে সেট কমে মেরে দরকার, সেজন্য নতুন ভিডিও নিয়ে চলে আসে। আজকের ভিডিওতে অনেক ধামাকা থাকবে, আজকের ভিডিওতে অনেক অফার হবে, গিফট থাকবে। আইফোন কিনলে ইয়ারবাডস পাবে, আর অ্যান্ড্রয়েড ফোন কিনলে স্পিকার পাবে, আর প্রতিটা ফোনের সাথে একটা করে ফ্যান পাবে।
আচ্ছা, প্রতিটি ফোনের ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে
প্রতিটা ফোনে আপনার 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে, 3 দিনের চেক ইন থাকবে। বাংলা ঢাকার ভিতর 3 দিন, আর ঢাকার বাইরে যারা নিবে 7 দিন চেক। আর যারা আসতে পারবে না তাদের জন্য কুরিয়ারের সুব্যবস্থা আছে,
ভাই? সবার জন্য 7 দিন করে দেন।
সবার জন্য 7 দিন করে দেবো।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, সবার জন্য 7 দিন করে দিলাম, আর সবার জন্যই আপনার কুরিয়ারে নেওয়ার ব্যবস্থা থাকবে। যদি কেউ আসতে না পারে, নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, 1020 টাকা অ্যাডভান্স করবেন, আজকে পাঠাবো, কালকে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, শপের ফুল অ্যাড্রেসটা বলে দিয়েন।
আমাদের শপটা হলো বেসিক্যালি দুইটা শপ, আল্লাহর রহমতে এখন দুইটা শপ আছে। একটা হলো লতিফ এম্পোরিয়াম উত্তরা রাজলক্ষ্মী, উত্তরা রাজলক্ষ্মী লতিফ এম্পোরিয়াম লিফটের 3-এ যেতে হবে, 20 নম্বর দোকান। আর একটা শপ আছে আমাদের মেইন শপ যে বিডি টপ, সেটা হলো আপনার খিলক্ষেত, ঢাকা নিকুঞ্জ খিলক্ষেত, Rajuk Trade Centre, লিফটে 3-এ আসতে হবে, 83 নম্বর শপ। ওরা অবশ্যই আসার আগে ফোন দিয়ে আসবেন, আর ভাই চেষ্টা করবেন 10টা থেকে 10টা ফোন দেওয়ার জন্য, ঠিক আছে? আর বুধবারে কেউ আসবেন না, বুধবার বন্ধ থাকে।
এই ইনশাল্লাহ। তো বিসমিল্লাহ বলে শুরু করেন আজকে।
জি ইনশাআল্লাহ, বিসমিল্লাহ আল্লাহ নামে শুরু করছি। আর একটা কথা ভাই, সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট কথা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই 5 ওয়াক্ত নামাজ পড়বেন, ঠিক আছে? প্রথমে ডান পাশ দিয়ে শুরু করি সনি দিয়ে। সনির এই প্রোডাক্টটা অনেকদিন ধরে আপনার কাস্টমারকে দেখাচ্ছি, অনেক রেটও কমে দিচ্ছি।
সনি
Sony Xperia Mark 10, Sony Xperia Mark 10 physical dual SIM.
Mark 10
এটার একটা বৈশিষ্ট্য কি ভাই, পানি ঢুকবে, যাবেন, সবকিছু করবেন, পানি ঢুকবে কিন্তু সেট নষ্ট হবে না।
সেট নষ্ট হবে না, পানি ঢুকবে কিন্তু সেট নষ্ট হবে না।
আপনি অন্য অন্য সেট দেখবেন যে পানি ঢুকলে সেট নষ্ট হয়ে যায়, কিন্তু এটার মধ্যে পানি ঢুকবে কিন্তু নষ্ট হবে না।
Full water proof, full water proof.
Full water, physical dual SIM.
আচ্ছা, এটা কিন্তু ডুয়েল সিম তারপরে।
এটার দামও রাখছি একদম কম।
আচ্ছা, থাকবে কত আজকে?
এটা একটা সমস্যা আছে ভাই, এটার ফিঙ্গারপ্রিন্টটা ডিসেবল হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, এই সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্টটা যেটা।
হ্যাঁ, সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্টটা ডিসেবল হয়ে গেছে। দাম রাখছি ভাই মাত্র 9000 টাকা, মাত্র 9000, সাথে একটা ফ্যান ফ্রি পাবে।
আচ্ছা আচ্ছা, মাত্র 9000। আচ্ছা আচ্ছা দেখেন সোনির ডুয়েল সিমের ফোন মাত্র 9000, আবার সাথে ফ্যান ফ্রি।
হ্যাঁ, আর একটা কথা বলে দিই, একদম শর্টকাটে বলে দিই, আমাদের আজকের ভিডিওটা যারা এই পর্যন্ত দেখবে, যারা এইখান থেকে শুরু করে এই পর্যন্ত 10টা না টানা না স্কিপ করে দেখবে, সবার জন্য একটা কুইজ থাকবে।
আর কি না টেনে দেখবে যারা। আচ্ছা,
এই কুইজের উত্তর দিতে পারলে একটা মোবাইল গিফট করবো, বাটন ফোন গিফট করে দিব, তিনজনকে দেবো, মোট লাকি বিজয়টা তিনজনকে দিব।
একটা বাটন ফোন গিফট থাকবে কিন্তু, ঠিক আছে?
যদি এই কুইজের উত্তরটা বলতে হবে, ধাঁধার উত্তরটা বলতে হবে যে আমি এটা কি বলছি এটার উত্তর দিতে হবে, জাস্ট এই পর্যন্ত দেখতে হবে। আর লাইক কমেন্ট করলে আরো একটা গিফট পাবে, লাইক কমেন্ট করলে তার একটা আইফোন ফ্রি পাবে, আইফোন, হ্যাঁ iPhone gift.
iPhone gift.
Like comment share করতে হবে, ভালো ভালো কমেন্ট করতে হবে, লাইক করতে হবে।
এই ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা
আইফোন আমাদের নেক্সট যে ভিডিওটা আসবে সেই ভিডিওতে আজকের ভিডিও যারা লাইক কমেন্ট করছে তাদের নাম আমরা নেক্সট ভিডিওতে বলে দিব যে কে পাইছে, ঠিক আছে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, নেক্সটে চলে যায় আপনার Oppo F11, এটা Oppo F11, হ্যাঁ এ না sorry A9 2020, A9 2020 box charger সব হবে, 8 GB RAM 256 GB, দাম রাখছি ভাই মাত্র 11,500 টাকা, 5300 এমপের ব্যাটারি ভাই।
Oppo F11। আচ্ছা, A9 2020। আচ্ছা আচ্ছা, মাত্র 11,500। আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর দেখবে ভিভোর একটা ফোন আছে খুব চমৎকার, ভিভো Y22, Y22, এটা কিন্তু খুব লাক্সারিয়াস একটা ফোন, আপনার লুকিংটা খুব প্রিমিয়াম লুকিং। দাম রাখছি ভাই মাত্র 13,500 টাকা, 13,500 টাকা ভাই, এটা একদম কিনা দামে কমে দিয়ে দিলাম, বিলিভ করেন না।
13,500। আচ্ছা, 13,500। কিনা দামের চেয়ে কমে দিচ্ছেন
এই দেখেন সেল প্রাইস আছে 15,000 টাকা।
15,000 টাকা। আর কি হাঁটা কাস্টমার যারা হাঁটতে আসে।
হ্যাঁ জাস্ট ভাই অনেকদিন কাজ দোকানপাট খুলতে পারি না, বন্ধ ছিল, ভাবলাম যে এখন যে ভিডিওটা করবো একদম সব খালি দিয়ে দিব, ক্যাশ করবো ভাই, ক্যাশ।
আচ্ছা আচ্ছা,
কাস্টমার তো লাভের উপরে লাভ হবে, আর আমার খালি ক্যাশ হবে, অনেক সময় তো লস হবে।
ইনশাল্লাহ
অনেক ফোন আছে যে আমার কিনা দামে চোখ কমে দিয়ে দিচ্ছি।
কেনা দামের চেয়ে কমে। আচ্ছা
এরপর আছে Vivo Y22, Vivo Y33s, Vivo Y33s, এটা 8/128, এটা দাম রাখছি ভাই মাত্র 21,000 টাকা।
আচ্ছা, 33S 8 128 21,000 টাকা।
জি, সাইড মাউন্ট Fingerprint.
আচ্ছা, 21,000 টাকা Y30। না একটু ভালো করে দেবেন,
আচ্ছা না, এটার প্রাইস একদম 15,000 দিয়ে দিলাম, জান 15,000 দিয়ে দিলাম, জান
15,000। আচ্ছা দেখেন Y33s 8 128 only কিন্তু 15,000 টাকায় অফার প্রাইস।
15,000 টাকা। হ্যাঁ
21,000 থেকে 15,000, মানে একটা অফার থাকলো।
না, আপনি ভালো বলছেন, ভালো তো এরপর আর ভাইয়ের চেয়ে বেশি ভালো হয় না।
আচ্ছা
এটা হলো হাওয়াই একটা ফোন, Huawei P30 lite, Huawei P30 lite আপনার হলো 6 GB RAM 256 GB, 6 GB RAM 256 GB, খুবই লাক্সারিয়াস।
আচ্ছা, Huawei P30 Lite। আচ্ছা
এটা কিন্তু দুবাই সিঙ্গাপুর, এটা কিন্তু দুইটা কালার আছে ভাই।
আচ্ছা আচ্ছা, দেখতে সুন্দর।
বেসিক্যালি এই যে দেখেন দুইটা কালার, তিনটা কালার আছে, তিনটা কালার দেওয়া যাবে।
আচ্ছা, খুবই হ্যান্ডি হ্যান্ডি,
দাম রাখছি ভাই মাত্র 13,500 টাকা, 13,500 টাকা।
মাত্র 13,500। আচ্ছা, খুবই হ্যান্ডি একটা ডিভাইস।
হাওয়াই P30 lite আপনার 6 জিবি 256 জিবি।
আচ্ছা, পকেট রাখলে মনে হবে না যে ফোন আছে।
হ্যাঁ রাইট।
আচ্ছা, নেক্সট ফোন দেখবো আমরা
এরপর স্যামসাং একটা ফোন আছে in display finger, Samsung A9 A90 A90 5G, A95 in display finger, দাম রাখছি ভাই 18,000 টাকা, 18,000।
A90 5G। আচ্ছা আচ্ছা, 18,000 টাকা।
এটা কিন্তু ভাই ইউজ ফোন, একজন আমার সাথে আইফোন নিয়ে এটা দিয়ে গেছে, এক্সচেঞ্জ করছে,
আচ্ছা, এক্সচেঞ্জ করছিল আর কি। আচ্ছা, এক্সচেঞ্জের পরে এটা কিন্তু মার্কেটে 20-21 চলে, ঠিক আছে?
রাইট।
যারা 17-18 হাজার টাকা বাজেট আছে A90 5G নিতে পারেন। এটা বন্ধ আছে, এটা ডিসপ্লেটা আরো খুবই ভালো, চমৎকার লেভেলের ডিসপ্লে, চাইলে নিতে পারেন 18,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আর স্যামসাং এর ক্যামেরা অনেক সুন্দর হবে। এরপরে আসছে আপনার Vivo Y16, Vivo Y16, এটা আমাদের দুইটা ভেরিয়েন্ট আছে, একটা হলো আপনার হলো দুবাই সিঙ্গাপুর প্রোডাক্ট, আর একটা হলো আপনার হলো packet charger use product.
আচ্ছা, Vivo Y16। আচ্ছা আচ্ছা,
Use product যেটা আপনার 6 জিবি 128 জিবি 11,000 টাকা রাখবো, আর দুবাই সিঙ্গাপুর যেটা এটা 12,500 রাখবো, 12,500 টাকা।
12,500। আচ্ছা, 12,500। এরপর নেক্সট ফোনটা দেখবো আমরা,
এরপর আপনার WY100, WY100 এটা কিন্তু 8 GB RAM 256 GB in display finger, খুবই চমৎকার একটা ফোন, 64 মেগাপিক্সেল ক্যামেরা দেওয়া আছে, দাম রাখছি ভাই মাত্র 20,000 টাকা।
মাত্র 20,000।
হ্যাঁ, এরপর গুগল 6a, Google 6a এটা হলো আপনার 6 জিবি র্যাম 128 জিবি, দাম রাখছি ভাই 25,000 টাকা।
আচ্ছা, নেক্সট ফোনটা দেখবো আমরা, একটা হট অফার দিয়ে দেন, এটা 25,000।
ভাই সাথে পাবে ফ্যান পাবে
ভাই সিক্সটা আর একটু কমাই দেবো না,
না, একদম আন্ডার রেট করে দিছি ভাই।
আন্ডার রেট করে দিচ্ছেন।
আসলে কি আমার রেটগুলো একটু বেশি থাকে, আমার জিনিসগুলো ভালো থাকে, এই জন্য দামটা একটু বেশি থাকে।
আচ্ছা আচ্ছা, প্রোডাক্টের কোয়ালিটি ভালো।
রাইট রাইট, এই জন্য একটু দাম বেশি দেয়, আমি নিজেই কিনি, কারণ ওই উল্টাপাল্টা সেট কিনলে তো কাস্টমার আবার রিটার্ন চলে আসবে, দাম নাই কম হবে, কিন্তু ফোন তো সে ইউজ করতে পারবে না।
আচ্ছা আচ্ছা,
তো এইটা হলো OnePlus 200, OnePlus 200 charger box টক্স সব হবে, 4 জিবি র্যাম 64 জিবি, খুবই লাক্সারিয়াস একটা ফোন, লুকিংটাও প্রিমিয়াম লুকিং, পাঞ্চহোল ক্যামেরা, দাম রাখছে 14,000 টাকা, বক্স চার্জার সব পাবে, ওয়ারেন্টি গ্যারান্টি সব।
দাম অনলি 14,000। আচ্ছা, বক্স চার্জার সহ।
আগে প্রথমেই বলছি যে 1 বছরের ওয়ারেন্টি পাবে, 7 দিনের চেকিং পাবে। এটা OnePlus N10, OnePlus N10 আপনার 6 জিবি র্যাম 100 জিবি বক্স চার্জার সব হবে, সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট, 64 মেগাপিক্সেল ক্যামেরা, দাম রাখছে 15,000 টাকা, 15,000 টাকা।
আচ্ছা আচ্ছা, অনলি 15,000। আচ্ছা, নেক্সট ফোনটা দেখবো আমরা,
এরপর হচ্ছে OnePlus 100, OnePlus 100 4 GB RAM 64 GB, দাম রাখছি ভাই মাত্র 11,500 টাকা, বক্স চার্জার সহ।
মাত্র 11,500 টাকা।
হ্যাঁ, এই আমাদের আগের ভিডিওতে ছিল 13, 14, এখন একবারে কমাই দিলাম 11,500 টাকা।
অনলি 11,500 টাকা ওয়ান প্লাসের ডিভাইস, তাও আবার নো গ্রিন লাইন ইস্যু।
না, এইগুলো ভাই গ্যারান্টি দিব যে OnePlus 200 10, 100 এগুলো গ্যারান্টি দিবে।
এগুলো এগুলো কোনো গ্রিন লাইন আসবে না।
যদি গ্রিন লাইন ইস্যু করে টাকা রিটার্ন, মানি রিটার্ন।
আচ্ছা, আর বর্তমানে নতুন যেগুলো বের হইতেছে ওয়ান প্লাসে কোনো গ্রিন লাইন ইস্যু নাই।
এই ফোনটা দেখায় আবার আমরা আগের জায়গায় চলে যাব। এটা হলো Note 8 Pro, Note 8 Pro 6 GB RAM 100।
আচ্ছা, Note 8 Pro
যারা গেম লাভার, গেম খেলতে চায় ভালো, সারাদিন অনলাইনে থাকতে চায়, আপনার প্রসেসর ভালো দরকার, স্ন্যাপড্রাগন প্রসেসর দরকার, তাদের জন্য এই ফোনটা বেস্ট হবে 12,500 টাকা।
12,500।
আন্ডার রেট করে দিচ্ছি ভাই। 6 জিবি র্যাম 100 জিবি, না 6 জিবি র্যাম 100 জিবি, এটার সাথে কিন্তু ভাই বক্স পাবে না, চার্জার পাবে।
আচ্ছা, নোট 8 প্রো অনলি 12,500, চার্জার সহ না?
হ্যাঁ, আবার আমরা এখানে চলে যাই, কিছু কম দামি ডিভাইস আছে।
আচ্ছা আচ্ছা
অনেক কাস্টমার মেসেজ দেয় শুধু কমের দামি ডিভাইসের জন্য, যেমন এটা Oppo A57, 4 GB RAM 64 GB, সামনে ফিঙ্গার, আইফোন ক্যাটাগরি, দাম রাখছি ভাই মাত্র 5,000 টাকা, বক্স চার্জার সহ পাবে।
আচ্ছা, মাত্র 5,000। আচ্ছা, অনলি 5,000 টাকা। এরপর নেক্সট ফোন দেখবো।
এরপরে ভিভো Y75, 6 GB RAM 100 GB, পিছনে ফিঙ্গার আছে, দেখতেও সুন্দর আছে, কালার তিন চারটা আছে, এই একটা কালার আছে, ব্ল্যাক আছে, গোল্ডেন আছে, রেড আছে, তিনটা কালার আছে, মাত্র 5,500।
আচ্ছা আচ্ছা, মাত্র 5,500। আচ্ছা আচ্ছা, হট অফার।
হট অফার, হট অফার ভাই। ভিডিও টপের ভিডিও দেখা মানে নিজের মানে যাইয়ে দেখবে তার লাভ করা। এটা F9 Pro, Oppo F9 Pro, এই প্রোডাক্ট আমাদের দিন ছিল না, মানে চলে আসছে।
আচ্ছা আচ্ছা,
এটা দুইটা কালার আছে, পার্পেল দেওয়া যায়, ব্লু দেওয়া যায়, ব্লুর সাথে মিক্স আছে, পার্পেলের সাথে মিক্স আছে। 8 জিবি র্যাম 256 জিবি, দাম রাখছি ভাই মাত্র 9,500 টাকা, 8 জিবি র্যাম 256 জিবি।
মাত্র মাত্র 9,500। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপরে যদি ওপ্পোর একটা প্রোডাক্ট আছে, খুবই চমৎকার ভাইরাল প্রোডাক্ট এটা ভাই, Oppo A5s, Oppo A5s, 6 GB RAM 128 GB, charger box সব পাবে, দাম রাখছি ভাই মাত্র 7,500 টাকা, 7,500 টাকা।
Pink colour. আচ্ছা, মাত্র 7,500। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
আমাদের কাছে আরেকটা ফোন ছিল Oppo A3s, ওটার আবার ডুয়েল ক্যামেরা ঠিক আছে, বাট ফিঙ্গারটা হবে না।
Oppo A3s
ওটা হলো Oppo A3s, এই মুহূর্তে প্রোডাক্টটা নাই, ওটার দাম রাখবো 7,000 টাকা।
ফিঙ্গারটা 7,000 টাকা,
6 GB RAM 128 GB, Oppo A3s 7,000 টাকা, ঠিক আছে।
7,000 টাকা। আচ্ছা,
তো এরপর হচ্ছে যে ভিভোর কিছু প্রোডাক্ট আছে, ভিভো Y67, 6 GB RAM 128 GB, এটার সামনে ফিঙ্গার আছে, 5,500 টাকা।
Y67 5,500। না, বরাবর পাস করে দেবেন এটা
না না না, 6 জিবি 128 জিবি, আর যদি 464 হয় তাহলে 5,000 টাকা।
5,000 টাকা।
হ্যাঁ, এরপর হচ্ছে ভিভোর একটা প্রোডাক্ট আছে, খুবই চলে ভালো, সেলও হয় ভালো, দামও কম ভালো, দামও কম ভালো।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা? দামও কম ভালো।
হ্যাঁ, এটার দাম রাখছি ভাই মাত্র 6,000 টাকা, ভিভো Y93।
কত? মাত্র 6,000,
হ্যাঁ, মাত্র 6,000 টাকা, ভিভো Y93, 6 GB 128 GB, full screen display, notch display.
full screen display না?
হ্যাঁ, এরপরে Oppo F1s, Oppo F1s, 4 GB RAM 64 GB, 6 GB RAM 128 GB, 6 128 5,500, 4 64 5,200, 200 300 200 মানে কম বেশ এদিকে।
আচ্ছা, Oppo F1s 5,500, 5,200 টাকা। আর 200 দেবে না কাস্টমার, 5,000 করে দেন।
হ্যাঁ, সেটা তো আপনি বুঝতেছেন, এটা বলার কি আছে, কাস্টমার 200 টাকা কেউ দেয় না ভাই, দেখবেন যে কোনো সেটে 500 300 টাকা থাকে, ওগুলো দেয় না। ভিভো Y17, Vivo Y17, 6 GB RAM 128 GB, খুবই লাক্সারিয়াস একটা প্রোডাক্ট, 5,000 এমপিয়ার ব্যাটারি, দাম রাখছি মাত্র ভাই 8,500 টাকা, 8,500 ভাই, আগে 9,000 করে সেল করতাম।
Vivo 1000 মাত্র 8,500, 5,000 mAh battery.
Oppo F7, Oppo F7 iPhone XR এর মতো, Oppo XR iPhone XR এর মতো, বাট ডিসপ্লে হবে iPhone XR এর মতো, ঠিক আছে।
Oppo F7। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা দাম রাখছি ভাই মাত্র 7,000 টাকা, 6 128 7,000 টাকা রাখবো, চার্জার বক্স সহ, খুবই গর্জিয়াস একটা কালার ভাই।
মাত্র 7,000। আচ্ছা, ডিসপ্লেটা iPhone XR এর মতন। আচ্ছা আচ্ছা,
এরপর চলে আসছে in display finger, Oppo Vivo S1, Vivo S1 in display finger, 8 GB RAM 128 GB, চার্জার বক্স সহ পাবে, দাম রাখছি ভাই মাত্র 10,500 টাকা, charger box সহ, in display finger.
in display finger, Vivo S1 10,500 Vivo S1, এটা কিন্তু in display fingerprint সহ।
আর একটা ইন ডিসপ্লে চলে আসছে Oppo R1X, Oppo R1X in display finger, 6 GB RAM, 100 GB, তিন চারটা কালার আছে, তিন চারটা কালার দেওয়া যাবে, ওয়ারেন্টি গ্যারান্টি সব হবে।
আচ্ছা, Oppo R1X। আচ্ছা আচ্ছা,
দাম রাখছি মাত্র ভাই 8,500 টাকা, একদম পানির দামে।
মাত্র 8,500। আর এটা কিন্তু ক্যামেরা দুর্দান্ত, ঠিক আছে?
হ্যাঁ, দুর্দান্ত মানে চমৎকার।
আচ্ছা
আমরা ভিডিও শর্ট করার জন্য অনেক ফোনে হয়তো ক্যামেরা ট্যামেরা দেখাচ্ছি নি করতেছি না, অন করে দেখাচ্ছি, কিন্তু সবগুলোই একদম সুপার ডুপার ফ্রেশ পাবে।
আচ্ছা
আমাদের কোনো ফোনে স্ক্র্যাচ দাগ টাগ পাবে না। আমরা যদি বলি এটা ফ্রেশ নিউ কন্ডিশন, তার নিউ কন্ডিশন। আমরা যদি বলি দাগ আছে, তা তো অবশ্যই দাগই থাকবে।
আচ্ছা আচ্ছা, কথা কাজে মিল থাকবে আর কি।
তো এইটা হলো Oppo F11, F11 5000 ampere battery, 8 GB RAM, 256 GB, দাম রাখছি ভাই মাত্র 10,000 টাকা, বক্স চার্জার সহ পাবে।
মাত্র 10,000 টাকা। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট দেখবেন ভাই, এটা হলো মারাত্মক আকারে একদম মানে গুলি সেট, মানে এটা কি বলে ভাইরালের পরে ভাইরাল।
Vivo Y11
এটা দোকান আসতে থাকে না ভাই। এটা আমরা 6 GB RAM, 100 GB Vivo Y11, দাম রাখছি ভাই মাত্র 7,500 টাকা, একদম হঠাৎ
7,500, 5000 mAh battery, Vivo Y11 6/128, only 7,500।
7,500 টাকা।
আচ্ছা,
এরপরও চলে যাবো ভাই pop up camera, Vivo আপনার V15, V15 pop up ক্যামেরাটা মনে হয় বন্ধ আছে।
pop up camera Vivo V15
এটা পপ আপ ক্যামেরা, 8 GB RAM, 256 GB, দাম রাখছি ভাই মাত্র 12,500 টাকা, বক্স চার্জার সব হবে।
মাত্র 12,500।
আর এগুলোর সাথে কিন্তু আমি আগেই বলছি ভাই, অ্যান্ড্রয়েডের সাথে ফ্যান পাবে, আইফোনের সাথে ইয়ারবাডস পাবে, আর কিছু কিছু ফোনের সাথে স্পিকার পাবে।
ফ্যান পাবে, স্পিকার পাবে।
কেউ যেন গিফট নেওয়া মানে ভুলে যায় না, গিফট হয়ে যায় না। অবশ্যই গিফটের কথা মনে করে দিবেন। যদি আমি মনে আপনাকে নাও দিই, আপনি অবশ্যই গিফটের কথা আমাকে মনে করে দিবেন। আর সবগুলোর সাথে আপনারা গিফট পাবেন, কাভার গ্লাস ফ্রি পাবেন, ঠিক আছে?
আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো এরপরে চলে যাবো আপনার ভিভোর একটা প্রোডাক্ট আছে ভিভো Y19, খুবই চমৎকার একটা ফোন, 5000 এমপের ব্যাটারি, 6 জিবি র্যাম, 128 জিবি, দাম রাখছি ভাই মাত্র 9000 টাকা, 6/128,
Vivo Y19। আচ্ছা, মাত্র 9,000। আচ্ছা, 6/128 মাত্র 9,000 টাকা অফার প্রাইস।
9000 টাকা।
এরপর নেক্সট কোন দেখবো আমরা?
ওপ্পোর একটা ফোন আছে ভাই চমৎকার, আমার কিন্তু এই ফোনটা খুব পছন্দ হয়, Oppo A31, Oppo A31, এটা হলো 6 জিবি র্যাম, 128 জিবি আছে।
Oppo A31। আচ্ছা, একটু চা খেয়ে নেন, গলাটা ক্লিয়ার করে নেন,
হ্যাঁ, গলাটা একটু ক্লিয়ার করে নিলাম যেন স্মুথলি বলতে পারি।
অফারটাও যাতে ভালো দিতে পারেন।
হ্যাঁ, রাইট, কাস্টমার জন্য ফেভার হবে।
আচ্ছা আচ্ছা,
8 জিবি র্যাম, 256 জিবি আছে, 8 জিবি 256 জিবি দাম রাখবো 9500, আর 6/100 দাম রাখবো 8500, একদম কমাই দিলাম, ঠিক আছে?
হ্যাঁ, 8,500। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর হচ্ছে ইন ডিসপ্লে ফিঙ্গার আর আছে Oppo F15, Oppo F15 8 GB RAM, 256 GB, in display finger, খুবই চমৎকার একটা ফোন, দেখতেও গর্জিয়াস, পিছনের লুকিংটাও প্রিমিয়াম লুকিং। তো বক্স চার্জার সব হবে, কাভার গ্লাস ফ্রি পাবে, দাম রাখছি ভাই 12,500 টাকা, 12,500, 6/100।
অনলি 12,500। আচ্ছা, 6/128 তাই না?
এরপরও ইন ডিসপ্লে ফিঙ্গার আরেকটা আছে S1 Pro, Vivo S1 Pro, 8 GB RAM, 128 GB, box charger সব হবে, কালার আছে তিনটা, সাদা, ব্লু, কালো, ঠিক আছে?
S1 Pro।
সাদা, ব্লু, কালো, মানে ব্ল্যাক, হোয়াইট, ব্লু, ঠিক আছে?
আচ্ছা,
দাম রাখছি ভাই মাত্র 10,500 টাকা, চার্জার বক্স সব হবে, কাভার গ্লাস ফ্রি পাবে, সাথে একটা ফ্যানও ফ্রি আছে দাদা।
মাত্র 10,500। আচ্ছা, ভিভো S1 Pro মাত্র কিন্তু 10,500। আচ্ছা আচ্ছা, সাথে ফ্যানও ফ্রি আছে।
হ্যাঁ, যদি মোবাইল গরম হয়ে যায় বাতাস করবেন, অথবা আপনার মাথা গরম হলে আপনিও বাতাস খেয়ে নিন।
বাতাস, গেম খেলতে খেলতে মনে করেন যে বাতাস খাবেন।
হ্যাঁ, এটাই তো বললাম, এই জন্য তো মোবাইল গরম হয়।
আচ্ছা, এরপরে বাংলার গ্রাম
এরপরে চলে যাচ্ছে বাংলার গেমার। এখন যে কটা ফোন আসবে গেমার ফোন আসবে, যারা গেমার লাভার তাদের জন্য 5-6টা ফোন দেখাবো, গেমিং ফোন।
Redmi 7।
হ্যাঁ, এটা হলো Note 7, Xiaomi Note 7, Snapdragon processor 675 দেওয়া আছে, 6 জিবি 128 জিবি, 10,000 টাকা ভাইয়া, বক্স চার্জার সব পাবে ভাই।
আচ্ছা, 10,000 টাকা। আচ্ছা, অনলি 10,000 টাকা।
এরপরে চলে যাবো Note 7 Pro ভাইয়া, Note 7 Pro 6 GB RAM 128 GB, 11,000 টাকা, 11,000 টাকা, বক্স চার্জার সব পাবে, 6 128।
Note 7 Pro 11,000 টাকা। আচ্ছা, বক্স চার্জার সহ অনলি ডিভাইস হইলে আবার কিন্তু 1000 কম পাইতেন।
এরপর রিয়েলমি কিন্তু এই Realme 5 এই ফোনটা কিন্তু সেই চলাচলে, চার্জ ভালো থাকে, নেটের স্পিড খুব ভালো, টানা নেট চালাতে পারবে, 3 থেকে 4 ঘন্টা টানা চালাতে পারবে, কোনো ধরনের হ্যাঙ্কি ব্যাঙ্কি নেই, হ্যাং হবে না। তো দাম রাখছে 10,500 টাকা, 10,500 টাকা।
অনলি 10,500। র্যাম রম কত? 6 128, 4 64,
না দাদা, 464। এরপর আরেকটা জটিল একটা ফোন আছে, এটা হলো খুব লাইট একটা phone, Redmi 8 Lite, Redmi 8 Lite glass body দেওয়া আছে।
8 Lite,
এটা কিন্তু একদম মানে পানির দামে দিয়ে দিলে বললেই চলে, চিরার দামে দইয়ের দামে দিব। অবশ্য দইয়ের দামটা বেশি, চিরার দামে দিব, চিরার দামে দিব মাত্র 8,000 টাকা দাদা।
তাই নাকি? চিরার দামে দেন মাত্র 8,000 টাকা, দইও পাবে এই দামে।
হ্যাঁ, 6 জিবির 128 জিবি।
নেক্সট কোনটা দেখবো আমরা?
Note 8 Pro, Xiaomi Note 8 Pro, sorry Note 8, Note 8 Pro তো দেখাইছি দাদা, এই যে Note 8 Pro, এটা Note 8।
Note 8 Pro, Note 8, হ্যাঁ আচ্ছা,
সো Note 8 এর দাম রাখবো ভাই মাত্র 11,500 টাকা, 6 128, 11,500।
11,500, 6 128 অনলি 11,500।
এগুলা কিন্তু দাদা গিফট সহ পাবে।
আচ্ছা,
আবার অনেকে গিফটের কথা না ভুলে যান, আমাদের একটা কুইজ দেওয়ার কথা ছিল, ঠিক আছে না?
হ্যাঁ, কোয়েসটা মনে আছে তো, না বললে গেছেন নিজেই?
আপনার মনে হয় মনে হয় দাদা, আমার মনে আছে।
আচ্ছা
কুইজটা হলো যে আজকের একটা ফোন দেখাইছি, যেটা আমি বলছি Note 8 Pro, সেটটা ছিল Note 8 Pro, সেটা আপনাকে বলতে হবে যে সেটটা কি, হ্যাঁ সেটা আসলে মডেলটা কি, আমি বলে ফেলছি Note 8 Pro, but আপনাদের বলতে হবে ওই সেটটা কি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
অ্যাকচুয়ালি কিন্তু ওটা Note 8 Pro ছিল না, হ্যাঁ এটাই হলো কুইজ। আপনাদের এখন ওই দাদাটা বের করতে হবে যে আমি Note 8 Pro কোনটাকে বলছি, যেটার নাম আসলে Note 8 Pro না, ঠিক আছে? Redmi 7 দেখাবো, Redmi 7, Xiaomi Redmi 7, এটা হলো 4 জিবি RAM 64 GB, দাম রাখছি ভাই 7,500 টাকা।
Redmi 7, আচ্ছা, 7,500,
ইতিহাস সাক্ষী ভাই, কোনোদিন এই রেটে এই সেট পাওয়া যায়? ফুল স্ক্রিন ডিসপ্লে, 4000 ব্যাটারি, আগে যত বেচছি 9 5 8 5, 7,500 কোনোদিন হয় নাই।
অনলি 7,500। আজকে ভুলে দিলেন নাকি?
না দিলাম, আজকে একটু ঘুম ঘুম লাগতেছে তো এই জন্য দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা,
এটা হলো 11 Lite, Xiaomi 11 Lite, এটা হলো 6 জিবি RAM 128, side Mount fingerprint, সুন্দর একটা ফোন, চমৎকার একটা ফোন, পুরো গার্লফ্রেন্ডের মতো লাইট, বুঝছেন ভাই?
তাই নাকি?
হ্যাঁ, আর দেখতেও সুন্দর, মানে সে যতই ওজন হোক তাকে লাইটই মনে হয়।
গার্লফ্রেন্ড লাইট হয় আপনি জানলেন কেমনে? ভাবি জানে তো এগুলা বাসায়।
জানবে না কেন?
এই ভিডিও দেখার পর জানলে আপনার তো অবস্থা খারাপ।
না না, এগুলো কমন ব্যাপার, এগুলো যে জেনারেশন আসছেন, এই জেনারেশন সবাই সবকিছুই জানে।
আচ্ছা দেখেন ক্যামেরা দেখেন, দুর্দান্ত লেভেলের ক্যামেরা, অনেক হালকা একটা ডিভাইস। থাকবে কত আজকে?
এটা দাম থাকবে আজকে একদম 20,000 টাকা, সাথে ভাই একটা স্পিকার ফ্রি পাবে।
অনলি 20,000, সাথে স্পিকার ফ্রি। দেখেন এই ফোনটার সাথে কিন্তু একটা স্পিকার ফ্রি পেয়ে যাবেন টোটালি।
হ্যাঁ,
আর ক্যামেরা তো মাক্ষম।
মাফ করুন। এরপর Note 11, Xiaomi Note 11 box charger সব পাবে, দাম রাখছি 12,500 টাকা, 6 128, অবিশ্বাস্য রেট ভাই, 11,500,
Note 11 অনলি কত? 12,500, 11,500, মানে এলে তো খুশি আর না।
12,500 ভাই।
11,500। নেক্সট কোনটা দেখবো আমরা?
না না দাদা, 12,000, 11,500, ওলা হলো 464, এটা হলো 6 100।
11,500, 11,500, এইটাই এইটাই এইটাই।
হ্যাঁ, 11,500 দিব, 464 দিব, এটা দেওয়া যাবে না। না না, এটা হলো আপনার Motorola G31, Motorola G31, এটা কিন্তু হার্ডলি একটা ফোন, মানে আপনি যদি একদিন চার্জ দেন দুই দিন চার্জ থাকবে কনফার্ম।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, মজবুত আছে, আপনার পাঞ্চল ক্যামেরা আছে, আপনার হলো ভিতরে আপনার সাইড, এটা কিন্তু পাঞ্চল ক্যামেরা, ঠিক আছে?
এবং মজবুত, বডি মজবুত। আরে থাকবে কত আজকে?
এটার দাম রাখছি 12,500।
12,500।
জি।
আচ্ছা,
এরপর হলো Realme 9, Realme 9 4 GB RAM 64 GB. এটা কিন্তু অনেকদিন ধরেই দেখাচ্ছি, অনেক অফারে দিচ্ছি। আজকের সাথে একটা ইয়ারফোন দিয়ে দিব, দাম রাখবো 16,500 টাকা, সাথে ইয়ারফোনও ফ্রি, অ্যাপেলের ইয়ারবাডস ফ্রি পাবেন।
এয়ারবাডস ফ্রি। আচ্ছা, এয়ারবাডস ফ্রি। নেক্সট কোন দেবো আমরা?
এরপর 11 prime, Xiaomi 11 Prime 6 GB RAM 128 GB, খুবই গর্জিয়াস একটা ফোন, একটা ধরলে একটা ওয়েট আসে, ফিল আসে ভাই, লুক আর ক্যামেরা ডিজাইনটাও একটু আইফোন ক্যাটাগরিতে চলে আসে, ঠিক আছে।
11 prime. আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
দাম রাখছি ভাই মাত্র 14,500।
14,500, 11 প্রাইম।
দেখেন তো মনে হয় বেশি দেওয়া আছে,
বেশি তো দেওয়াই থাকবে। নেক্সট কোন দেখবো আমরা?
16,500। নেক্সট হলো Realme 9i, Realme 9i, এটা দাম punch hole camera, side mount fingerprint, এটা দাম রাখছি ভাই আপনার মাত্র 17,000 টাকা।
Realme 9 17,000 টাকা।
17,000 না এটাই ভাই, এটা আসলে কি 17,000 টাকা করে সেল করে কম দেওয়া আছে, জান আরো কম আছে, 15,500 টাকা রাখবো, 15,500।
না কমাই দেন, এই যে কম দেওয়া আছে। 15,500। আচ্ছা, 15,500, 6 128।
আপনার এই Redmi A1 Plus, Redmi A1 Plus 3 GB RAM 32 GB, 5000 mAh battery, খুবই হার্ডি একটা ফোন। যারা চার্জের জন্য নিতে চায়, সারাদিন রাফ ইউজ করবে, চার্জ ভালো দরকার, তাদের জন্য বলবো এটা নেন 9,000 টাকা রাখবো, 9,000 টাকা রাখবো।
আচ্ছা আচ্ছা, 9,000, 9,000 টাকা।
হ্যাঁ, এরপরে চলে যাবো Xiaomi একটা ফোন আছে, Xiaomi Note 5, Xiaomi Note 5 6 GB RAM 64 GB, 6 GB RAM 64 GB, দাম রাখছি ভাই 8,500 টাকা, 8,500 টাকা।
Xiaomi Note 5 অনলি 8,500। আচ্ছা, 8,500,
Realme 5 এই ফোনটা কিন্তু ইউজ করা, দাম রাখবো 8,000 টাকা, 464 ইউজ করা, ট্যাটু লাগানো আছে।
8,000 টাকা। 464, 8,000।
Huawei 7X, Huawei 7X 6 GB RAM 100 GB, metal body, dual camera, fingerprint আছে, সব ঠিক আছে, একদম অথেন্টিক পাবে, ফুল ফ্রেশ, 8,500 টাকা, 6 128।
আচ্ছা আচ্ছা, 8,500 টাকা,
এরপর Note 5a, Xiaomi Note 5a, দাম রাখছি 7,000 টাকা, 464, ঠিক আছে।
অনলি 7,000 টাকা,
হ্যাঁ, হাওয়ার একটা ফোন আছে, Huawei Y7, Huawei Y7, এটা 6 জিবি র্যাম 100 জিবি, 9,000 টাকা রাখবো, একদম ফুল ফ্রেশ পাবে, চার্জার পাবে, বক্স পাবে না, 9,000।
9,000 টাকা।
Redmi 5, Redmi 5 এই ফোনটা গ্যারান্টি দেওয়া যায় যে একদিনে এক বছরের ওয়ারেন্টির পাশাপাশি 20 দিনের গ্যারান্টিও দেওয়া যায়।
আর
হ্যাঁ, এটা দাম রাখছি ভাই মাত্র 6,500 টাকা।
6,500।
আর একটা ফোন আছে, এই ফোনে একটা প্রবলেম আছে, সেটা হলো সবকিছু ওকে আছে, বাট এটার সিম পায় না, ঠিক আছে, সিম পায় না, এটার দাম রাখছি ভাই 7,000 টাকা, Realme 7i।
সিম পায় না, 7,000 টাকা। আর কি ট্যাবের মতন ইউজ করতে পারবেন যে।
হ্যাঁ, আপনি হোয়াটসঅ্যাপ, ইমো, টিমো, ফেসবুক, ওয়াইফাই দিয়ে সবকিছু মুভ করতে হবে, সিমে করা যাবে না, ঠিক আছে।
আচ্ছা,
এই Xiaomi Mi 3, Xiaomi Mi 3, এগুলো আমাদের 3-4টা কালার আছে, দেওয়া যাবে। 464-র ভেরিয়েন্ট 200 আগে ছিল, 332 ছিল, বাট 216 332 এখন নাই, এখন শুধু 464 পাবে, দামটা ওই আপনার কমায় রাখবো 3500 টাকা,
3500, 3200,
464 ভাই। আরে না দাদা, সাথে আবার কিন্তু আমরা কাভার দিয়ে দিই, বুঝলেন, একটা কাভার কিনতে গেলে খুঁজে পাওয়া যায় না, 200 টাকা নেয়।
কাভার দেওয়া লাগবে না, 3200, 3200।
আচ্ছা 3200 দেবো, কাভার গ্লাস কিছুই পাবে না।
আচ্ছা,
আচ্ছা কাস্টমার আজই হবে না, এটা লস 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 প্রজেক্ট হলো তাদের জন্য।
লস। আর 3500 জিতবো,
এটা হলো আপনার ট্যাবলেট, ক্যাপসুল যা বলে মনে করতে পারেন, এটা একটু বড় আছে, সাইজটা বড়, আর ওকে ভিডিও টিডিও মুভ অথবা গেম টেম খেলার জন্য নিতে পারেন, অথবা অনলাইন ক্লাস করার জন্য নিতে পারেন। Xiaomi Max 1, Xiaomi Max 1 এটা 8,500 রাখবো, 6 জিবি 128 জিবি,
8,500।
500 ট্যাবের মতন, তাই না?
8500। হ্যাঁ, আর একটা ফোন আছে, সেটা হলো অনেক বেড়েছে, এটা বেড়াইতে বেড়াইতে এটার অস্তিত্ব নষ্ট করে ফেলেছে।
বাইরে আনার পর দুই একটা বক্সও ভাঙছে আর কি।
ভাই, এই দেখেন সাক্ষী, এই দেখেন সামনেই আছে, টমাটো হয়ে গেছে বলছো। এটা হলো 4 প্রাইম, হ্যামার ফোন 4 প্রাইম, এর দাম রাখছি 5500। এটা কিন্তু ভাই কোনো নো ওয়ারেন্টি নো গ্যারান্টি, আমি 4500 দিয়ে দিব।
5500, 4500,
বুঝছে, নো ওয়ারেন্টি নো গ্যারান্টি, যে যা দিচ্ছি কি দিচ্ছে আরো লসে দিয়ে দিচ্ছি।
আর
নো ওয়ারেন্টি নো, যদি ওয়ারেন্টি গ্যারান্টি সহ নেয় 5500, আর যদি ওয়ারেন্টি গ্যারান্টি ছাড়া নেয় 4500, ঠিক আছে।
5500। আচ্ছা, এরপরে
তো এরপরে আমাদের আরেকটা ডিসপ্লে আছে, ওইখানে আমাদের ব্যাপক কালেকশন দেওয়া আছে, একটু ওই কষ্ট করে দিকে যেতে হবে। আপনি আজকে দেখান নাই, দেখান।
এই যে দেখেন ব্যাপক কালেকশন আছে আইফোন।
হ্যাঁ,
যারা এতক্ষণ বসে দেখছেন না টেনে ভিডিওটা, কুইজও দেখছেন, গিফটও পাবেন, আইফোনও নিতে পারবেন কম দামে।
হুম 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 জি অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবে, আইফোন ফ্রি পাবে।
আর আইফোন ফ্রি দেওয়ার কথা বলছে ভাই। শুরু, হ্যাঁ
আর এটা আমরা নেক্সট ভিডিওতে বলে দিব, তাও একজনকে দিব আর বাকি তিনজনকে দিব ইয়ারবাডস ফ্রি দিব।
ইয়ারবাডস ফ্রি,
জাস্ট খালি আপনারা ভিডিওতে নজর রাখবেন, ফোকাস করবেন যে নেক্সট কখন ভিডিও আসবে আর আমাদের এখানে লটারিটা কখন হয়। আপনারা নিচে আমার ফোন নাম্বার আছে, আপনাদের নাম উঠলে আমাদের ফোন করবেন যে ভাই আমার নামটাই উঠছিল, আমাকে এই পুরস্কারটা দাও, আমার ঠিকানাটাই পাঠিয়ে দিব, ঠিক আছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো প্রথমে শুরু করে আইফোন 5C দিয়ে।
তো বিসমিল্লাহ বলে শুরু করেন। 5C তো অনেকগুলো আছে এই দেখেন,
আইফোন 5C এটা কিন্তু সেই একটা ফোন, কিন্তু খুব গর্জিয়াস একটা ফোন। আপনি দেখবেন যে বাইরের দেশে কোনো বাটন ফোন নাই, বাইরের দেশে সবাই এই আইফোন 5C use করে।
গর্জিয়াস একটা
এটাতে কথা বলে ভাই এত মজা, 4G নেটওয়ার্কের কথা, ঠিক আছে।
আইফোন 5C use করেন। আচ্ছা,
5C দাম রাখছি 5000 টাকা, অনলি 5000 টাকা, 1 জিবি র্যাম, 32 জিবি।
5000 টাকা আইফোন 5C only 5000 টাকা।
শুরুতেই বলে দিই আইফোনের কিছু ক্যাটাগরি, কিছু গুণাবলীর কথা বলে। আইফোনে কিন্তু ভাই র্যাম লাগে না, স্টোরেজ লাগে।
টেস্ট।
আইফোনের 1 জিবি মানে 2 জিবি, 2 জিবি মানে 4 জিবি, 4 জিবি মানে 8 জিবি। আপনারা কোনো সময় আইফোনের র্যাম নিয়ে চিন্তা করবেন না, জাস্ট খালি চিন্তা করবেন মেমোরিটা কত, স্টোরেজটা কত, স্টোরেজের কথা ভাববেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা অনেকে শেয়ার করে না, বলে না, অনেকে ধূপধাপ করে দাম বলে চলে যায়, আগে বলে ফ্যাসিলিটির কথা বলে না। তো এটা হলো আইফোন 5s। কি আপনার খুব তাড়া নাকি ভাই?
5S প্রচুর তারা।
এটা হলো আইফোন 5s, এটা আমাদের 3-4টা কালার আছে।
হ্যাঁ,
5s এটা দেওয়া যাবে, দাম রাখছি মাত্র 7500 টাকা, কাভার গ্লাস ফ্রি পাবে। আর চাইলে সে অ্যাপেল আইডি খুলে নিতে পারবে, যদি অ্যাপেল আইডি খুলে নেয় 7500 টাকা রাখবো, আর যদি অ্যাপেল আইডি ছাড়া নেয় 7000 টাকা রাখবো, ঠিক আছে।
7000 টাকা। আচ্ছা আচ্ছা, জি,
ওকে, একটা ভালো একটা অফার দিচ্ছি না ভাই, কোনোদিন কিন্তু এই অফারটা একটু কম অফার দিন, আজকে কম অফার দিব।
কম্বো অফার।
হ্যাঁ, তো এরপরে চলে যাবো আইফোন 6 এ ভাইয়া।
6 অনেকগুলো আছে না ভাই?
6 বাই ব্যাপক কালার আছে, 6 দেওয়া যাবে, 64 জিবি আছে, 128 জিবি আছে।
আচ্ছা,
64 জিবি দাম রাখবো 9000 টাকা, সাথে একটা ইয়ারবাডস ফ্রি পাবে দাদা। এই দেখেন সোনাই সোহাগা কম্বো অফার, সোনাই সোহাগা 9000 টাকার সেটের সাথে একটা ইয়ারবাডস অ্যাপেলের, তাও ওরা কিনতে গেলে 2500 টাকা লাগে দাদা হোলসেলে কিনতে গেলে।
ইয়ারবাডস ফ্রি না? আচ্ছা আচ্ছা, সোনাই সোহাগা। আচ্ছা
আবার যদি পাইকারি কেউ যদি রিটেল করে 3000 4000 করে বিক্রি করে ইয়ারবাডসটা।
আচ্ছা আচ্ছা,
সো এটার সাথে 9000 টাকার সাথে ইয়ারবাডস, আর 128 জিবি যেটা ওটার দাম রাখবো 10,500, ওটার সাথে ইয়ারবাডস 128 জিবি, ঠিক আছে।
ইয়ারবাডস। আচ্ছা,
এরপর চলে যাবে 6S, এই যে 6S, এই যে 6S, 6S এর 2-3টা কালার আছে, দেওয়া যাবে, সমস্যা নেই।
6S
এই যে একটা 6S, এই যেগুলো সব আমাদের কিন্তু দাদা আইমি ম্যাচিং করা, এই যে 6S, 6S হলো আপনার 13,000 টাকা রাখবো।
I matching করে না? 6S 13,000।
হ্যাঁ, 6S 13,000 টাকা রাখবো, সাথে একটা ইয়ারবাডস ফ্রি পাবে।
আচ্ছা, ইয়ারবাডস ফ্রি পাবে না?
6S কিন্তু ভাই 2 জিবি র্যাম, তার মানে আপনি বলতে পারেন 4 জিবি র্যাম, ঠিক আছে। এরপরে চলে যাবো আইফোন আপনার 6 প্লাসে, এই যে আইফোন 6 প্লাস, 6 প্লাস আমাদের কালার আছে, এই যে কালার, রোজ গোল্ড আছে, গ্রে কালার আছে, সিলভার আছে, সব কালারই দেওয়া যাবে। দাম রাখছি ভাই মাত্র 12,000 টাকা। 6 প্লাস,
মাত্র 12,000। আচ্ছা, 6 প্লাস অনলি কিন্তু 12,000।
অনলি 12,000 টাকা, 64 জিবি।
6 প্লাস অনলি 12,000।
হ্যাঁ, 12,000 টাকা, ইতিহাস।
আচ্ছা, ইতিহাস না,
আর যদি 128 জিবি নেয় 13,000 টাকা। এরপরে চলে যাবে 6S plus দাদা, এই যে 6S plus, S থাকবে।
13,000 এস থাকবে।
অনেকে ভাবতে পারে 6 প্লাস আর 6S এর একটু সেমই দেখা যায়, কিন্তু না, এটা হলো আপনার হলো 4 জিবি র্যাম, এটা 2 জিবি র্যাম, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
6S plus যেটা, ওটা দাম থাকবে 13,500 টাকা,
13,500 6S প্লাসটা।
13,500 টাকা রাখবো। হ্যাঁ, এরপরে চলে যাবো iphone 7 দাদা, iPhone 7 আমাদের কালার আছে, কালার দেওয়া যাবে, তিনটা কালার আছে, ব্ল্যাক, রেড, আপনার রোজ গোল্ড, তিনটা কালার আছে।
আচ্ছা, iPhone 7 red colour. আচ্ছা,
256 জিবি আছে, 256 জিবি দাম রাখবো 16,500 টাকা, সাথে একটা ইয়ারবাডস ফ্রি পাবে।
16,500।
আর 128 জিবির সাথে আইফোন যেটাই কিনুক, খালি 5S আর 5C বাদে যেটাই নিক, আমি আবারও বলছি আইফোন 5C আর 5S আর 5C বাদে যেটাই নিক, সাথে ইয়ারবাডস ফ্রি।
এয়ারবাডস তো ফ্রি আছে না? সাথে এয়ারবাডস ফ্রি।
হ্যাঁ, বারবার বলা হচ্ছে, একবারে বলে দিলাম।
এক কথায় আইফোন কিনলেই এয়ারবাডস ফ্রি।
হ্যাঁ, এই 128 জিবি যেটার দাম ওটা 15,000 টাকা।
15,000 টাকা,
আর 32 জিবি আছে, 32 জিবি নিলে 12,000 টাকা, 7।
12,000 টাকা আইফোন 7। আচ্ছা
আর এটা হলো iPhone 8, iphone 8 fully authentic ভাবে, অরিজিনাল ব্যাটারি আছে, 82 আছে, 64 জিবি ভেরিয়েন্ট, বক্স এর সাথে বক্স নাই, চার্জার আছে।
আচ্ছা,
দাম রাখছি মাত্র ভাই 16,000 টাকা।
16 না 15 দিয়ে দেবেন আজকে?
না দাদা, এগুলো authentic product, original display, original battery.
15 pass করে দেন তাহলে, 15 pass করে দেন।
আচ্ছা করে দিলাম, 15 করে দিলাম।
আচ্ছা, এরপরে
এরপরে চলে যাবো iPhone 7 plus দাদা, iPhone 7 plus full fresh হবে, চার্জার বক্স সব হবে, 128 জিবি ভেরিয়েন্ট, 20,000 টাকা, 7 প্লাস।
iPhone 7 plus 20,000 টাকা, 7 প্লাস। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট দেখাবো iPhone SE, SE 2020, SE 2020, এটা কিন্তু ভাই ফুললি অথেন্টিক আছে, 82, 83, আমাদের তিন চারটা প্রোডাক্ট আছে, দেওয়া যাবে সবগুলো অরিজিনাল।
iPhone SE 2020
এটা দাম রাখছি ভাই মাত্র 19,000 টাকা।
মাত্র 19,000 টাকা।
আইফোন এসই 2020, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু ক্যামেরা দুর্দান্ত, আইফোন XS ম্যাক্সের মতন ক্যামেরা কিন্তু।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
আর এটা হলো আইফোন এক্স, হ্যাঁ আইফোন এক্স 256 জিবি, দাম রাখছি 25,000 টাকা, 25,000 টাকা।
আইফোন এক্স 25,000 টাকা।
ব্যাটারি আছে ভাই হলো আপনার 69, একদম অরিজিনাল ব্যাটারি, অরিজিনাল ডিসপ্লে, 69, 256 জিবি, 25,000 টাকা,
আচ্ছা, 69, 25,000 টাকা আইফোন এক্স 256 জিবি।
256। এবার হলো 11 প্রো, 11 প্রো, এটার দাম রাখছি ভাই একদম পানির দামে 35,000 টাকা
আচ্ছা, 11 প্রো 35,000 টাকা, কেমনে সম্ভব?
দিলাম ভাই।
আচ্ছা, আইফোন 11 প্রো আজকে অনলি 35,000।
জি।
আচ্ছা, অফার প্রাইস। যারা আইফোন 11 প্রো নিতে চান তারা কিন্তু চাইলে এটা দেখতে পারেন, যোগাযোগ করতে পারেন।
এরপর আছে iPhone 12 pro,
iPhone 11 pro only 35,000।
35,000 টাকা।
আচ্ছা, সাথে এয়ারপডস তো ফ্রি আছে।
হ্যাঁ, এটা হলো 12 প্রো, আইফোন 12 প্রো, এটা 128 জিবি, ব্যাটারি হেলথ আছে আপনার 89, 89 আছে, 128 জিবি, ফুললি অথেন্টিক আছে।
89,
বেসিক্যালি এই ফোনটা আমি ইউজ করতেছি অনেকদিন, এটা দেখাচ্ছি, ব্যথা দেওয়ার চেষ্টা করতেছি, কাস্টমারকে দেখাচ্ছি। আগে ছিল 60, 45, 55 ছিল, 50 করলাম, আজকে করলাম 48।
48,000 টাকা।
লক খুলতে পারছেন না?
না, লক খুলবো কিভাবে?
আচ্ছা বলবেন তো, এই খুলে গেছে, যার আছে তার কাছে আছে বলছো।
<laughs> আচ্ছা,
সো এটা রাখবো 48,000 টাকা।
অ্যাসফল্ট 9 খেলেন না? এই যে অ্যাসফল্ট 9 কে খেলে আপনি? আচ্ছা, তো আইফোন 12 প্রো আজকে থাকবে কত?
মাত্র 48,000 টাকা।
মাত্র 48,000 টাকায় আজকে কিন্তু আইফোন 12 প্রো পেয়ে যাবেন অফার প্রাইস।
জি,
এই রেটে মনে হয় না এখন পর্যন্ত কেউ দিতে পারছে।
আরো এখানে টুকিটাকি কিছু ফোন আছে, এই যে এখানে আমি শর্টকাটে বলে দিচ্ছি।
আচ্ছা
যেমন ভিভো Y17 এটা নিতে পারে আপনার 6 জিবি 128 জিবি 8500, আপনার উঠাইতে হবে না।
আচ্ছা আচ্ছা
আপনার ভিভো Y75 5500, Vivo Y19 আপনার 93 এটা 5500, এটা Realme 5i 10,500, Vivo Y11 7500, Note 5 8000 টাকা, Oppo A57 5000 টাকা।
আচ্ছা
এই ছিল, শর্টকাটে করে দিলাম, যেহেতু ভিডিওটা বড় হয়ে গেছে এই জন্য আর সময় নিলাম না, তাড়াহুড়ো করে বলে দিলাম।
আচ্ছা
আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন, তাহলে কিন্তু আপনার জন্যই ভালো। আপনি গিফট পাবেন, আপনি পুরস্কার পাবেন, আপনি ভিডিও দেখবেন, ফোনও কিনতে পারবেন, আপনি লাইক কমেন্ট করবেন, আপনি পুরস্কারও পাবেন। তো ফোনও কিনতে পারছেন, লাইক কমেন্ট করলে গিফটও ফ্রি পাচ্ছেন। আর যারা
ভাই লাইক কমেন্ট করলে আজকে আইফোন কোনটা গিফট দেবেন দেখান নাই?
iPhone 5C ভাই, এই যে ভাই এই ফোন মার্কেট প্রাইস আছে 20,000 টাকা, আমরা সেল করি 5,000 টাকা।
5C। আচ্ছা, 5C totally gift থাকবে 20,000 টাকা।
তাহলে আপনি লাইক কমেন্ট করলে 5,000 টাকা একটা গিফট পেয়ে যাচ্ছেন। আবার ফোন কিনলে তো অর্থনীতি কত গিফট পাচ্ছেনই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আর যারা আসতে পারবেন না তাদের জন্য সুব্যবস্থা আছে, নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, 1020 টাকা অ্যাডভান্স করবেন, আজকে পাঠাবো কালকে পাবেন, তো আবার হোম ডেলিভারি, মানে আপনি দেখবেন, খুলবেন, পছন্দ হবে, তারপর বাকি টাকা ওদেরকে পেমেন্ট করে দিবেন। আর যারা আসতে আছেন অবশ্যই আসেন, আমাদের দুইটা আউটলেট আছে, একটা হলো আপনার খিলক্ষেত নিকুঞ্জ রাজউক ট্রেড সেন্টার লিফটে 3 আসতে হবে, 83 নম্বর শপ। আর একটা আউটলেট হলো উত্তরা রাজলক্ষ্মী লতিফ এম্পোরিয়াম আপনার লিফটে 3 20 নম্বর দোকান। অবশ্যই বুধবারে কেউ আসবেন না, আসার আগে আপনি দেখে বুঝে শুনে আসবেন, কোথা থেকে আসছেন ফোন দিয়ে আসবেন। বুধবারে আসবেন না, 10টা থেকে 10টা ফোন দিবেন, 10টার পরে অনেকে ফোন দেয়, আমি একটু সময় নিই, 3টা বাজে ফোন দেয়, 2টা বাজে ফোন দেয়, 5টা বাজে ফোন দেয়, আবার 2টা বাজে ভিডিও কল দেয়। How that possible? এরকম করেন না, ওই টাইমে করলে আমরা ফিডব্যাক দিব না। আমাদের অফিস টাইম হলো 10টা থেকে 10টা, ওই টাইমে দেওয়ার চেষ্টা করবেন। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবসময় আস্তাগফিরুল্লাহ বলবেন। ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ।